জাহান্নাম না জান্নাতে। তাকে সময় এমন তুমুল ঝগড়া, ঝগড়া করতে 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 এক পর্যায়ে আল্লাহ বলবে, যা যা তোমার বাপকে নিয়ে যাও জান্নাতে যা। আপনার তো ছেলে মাত্র দুইটা কানা আর কচড়া দুনিয়ার শয়তান। এই জন্য আমি বলে থাকি যে আপনারা তো 10-12 ভাই বোন, আপনাদের রুজি হয়, কত ভালো আছেন। আপনার ছেলে মেয়ে কেন দুইটা? এখনই আপনার স্ত্রীকে যদি বলি যে আপা ছেলে মেয়ে কয়টা, আপনার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করছে, আব্দুর রাজ্জাক সাহেব আমি তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, হজ করেছি, কয়েকবার উমরা করেছি। তখন বলছি আপা আপনার ছেলে মেয়ে কয়টা? ও দুইটা। এটা কি এখন একটা এসেছে। এখন আবার অনেকের দাবি একটাই তো অনেক। জি না, একটা অনেক নয়। ছেলে মেয়ে বেশি হলে টাকা বেশি হবে, ছেলে মেয়ে বেশি হলে 10-12টা ছেলে মেয়ে হলে দুই একটা মারা যাবে। যত এখানে আছেন বয়স্ক যারা 40-50 বছর যাদের বয়স হয়ে গেছে, প্রায় সবে 10-12 ভাই বোন, 15 ভাই বোন। আমার চাচির ছেলে মেয়ে 13টা একসঙ্গে সবে বেঁচে। তো কেন এই পথে আসলেন মনে থাকবে না মনে হয়। 5টা জিনিস বিচারের মাঠে কথা বলবো আপনার পক্ষে বিচারের মাঠে। বলেন তো, 1 কোরআন মাজিদ, 2 সিয়াম রোজা, 3 আঙ্গুল। কোন আঙ্গুল? যে আঙ্গুলে তাসবিহ গণনা করা হয়। 4 কালো পাথর হাজরে আসওয়াদ। মানে টাকা যদি বৈধ হয় এই টাকা নিয়ে হজ করতে যায় না। মানুষ এটা আগে বলে যে বাপের যেটুকু জমি ভাগে পেয়েছি ওটুকু বিক্রি করে হজে যাব, ওটাই ঠিক আছে। চাকরি বাকরি করে যে টাকা ইনকাম করেছেন এগুলো দিয়ে হজ করতে যায় না, এগুলো বাদ দেন। বাপের যেটুকু জমি পেয়েছেন বিক্রি করে হজ করতে যান, এটাই ঠিক আছে। হজ যদি কবুল হয়ে যায় তাহলে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বানা পার জান্নাতে চলেই গেছেন। তো কালো পাথর কথা বলবে। 5 কি বলেন তো, ভুলে গেলাম নাকি? 5 হলো ছোট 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 বাচ্চা যেগুলো আগেই মারা গেছে, যুবক হওয়ার আগে যেগুলো মারা গেছে। ছেলে মেয়ে ছোট অবস্থায় যদি মারা যায়, বাপ মায়ের জন্য যে কত বড় সুবিধা, এটা আপনাকে আমি এখন বোঝাতে পারি না। নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে। মহান আল্লাহ বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার কি হাবিয়া নামক জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন।
জাহান্নাম বলতে আগুনের টুকরা, আগুনের খণ্ড। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা, কখনো নহে, অবশ্য অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামটি কি? আপনার কি হোতামা নামক জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি, নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুনের টুকরা। জাহান্নাম বলতে আগুনের টুকরা। সাউসলিহি সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে প্রবেশ করাবো। ওমা আদরাকা মা সাকার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আপনার কি সাকার নামক জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি, লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না, যে জাহান্নাম মানুষকে মারবেও না। এ আবার কেমন জায়গা হলো? মহান আল্লাহ এ কথা অন্য জায়গায় বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবেও না, মানুষ জাহান্নামে বাঁচবেও না। এই কথা আল্লাহ অন্য জায়গাতে বলেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত, মরণ জাহান্নামে চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মানুষটা মরবে না। সব দিক থেকে মরণ তাকে ঘিরে ধরবে, কিন্তু মরবে না। তার নাম জাহান্নাম। কোরআন মাজিদ থেকে জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম, একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জাহান্নামের পরিচয়। এই ছেলে, পাশে কোনো বাচ্চা দাঁড়ালে আপনি তাকে উঠতে দিবেন না। আমি কোনো ইউসুফ জুলেখার কাহিনী বলতে আসিনি, আর আমি কোনো নির্বাচন করে ভোট চাইতেও আসিনি। কিছুক্ষণ অপেক্ষা করবেন, পেশাব পায়খানা লাগলেও ধৈর্যের পরিচয় দিবেন। মনে করিয়েন না যে ধৈর্য ঘোড়ার ডিম, মানুষ সবাই বলে ঘোড়ার ডিম, কেউ দেখেনি। ধৈর্যের কথা সবাই বলে, কিন্তু ধৈর্য যে ধরা লাগে এটা কেউ বুঝেনি এখনো। এই শব্দ, এটা খালি শব্দ। কি শব্দটা? ধৈর্য। সবাই বলে, কেউ কোনোদিন সময় কাজে লাগায় না। কাজের মেয়ে ভুল করেছে, ওকে এখন বের করে দিচ্ছে। ধৈর্য কি? কাজের লোকটা ভুল করেছে, বলছে, "এ, কাপড় বোঝা তোকে রাখবো না, কাল সব তুই চলে যা।" ধৈর্য কি কেউ জানে না। বউ তরকারি রান্না করেছে, লবণ বেশি হয়ে গেছে, জুতা খুলে বউকে মারতে যাচ্ছে। ধৈর্য যে কি? ধৈর্য নাকি ঘোড়ার ডিম। অথচ আল্লাহ বলছেন ধৈর্য ধরো, নবী বলছেন ধৈর্য ধরো। ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছেন। অবাক বাক্য, আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আল্লাহ থাকেন। আপনার স্ত্রী ঢং ঢং করে এসেছে, আবার ঢং ঢং করে চলে গেছে। আপনি যে কাপুরুষ, এই জন্য এসেছে আর চলে গেছে, গল্প করতে করতে এসেছে, আবার গল্প করতে করতে চলে গেছে। এখনো টিভি চালু করে দিয়ে বসে আছে, ল্যাংটা মেয়ে নাচছে, আপনার বউ বসে আছে। ছি, আপনার বিবাহ করা উচিত হয়নি, আপনি একজন কাপুরুষ। বিবাহ করলে কন্ট্রোল ক্ষমতা থাকা লাগে, পুরুষ হতে হয় পুরুষ, তাহলে বিবাহ করতে হয়। আল্লাহ নবী বলছেন, ইয়া মাশারা শাবাব, এ যুবক দল, যাদের তোমাদের ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। বউ পালা মানে হাতি পালা, বউ পালা মানে হাতি পালা।
যখন যা চায় তখন তাকে তা দিতে হয়, নাহলে উল্টা মুখে চলে। ইচ্ছা মতো বাপের বাড়ি যেতে চাই, খালার বাড়ি যেতে চাই, ফুফুর বাড়ি যেতে চাই। আপনি তো বউ কন্ট্রোল করতে জানেন না, যার কারণে আপনাকে আল্লাহ রসুল বিবাহ করতে নিষেধ করেছেন। কন্ট্রোল ক্ষমতা লাগবে, নিয়ন্ত্রণ ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। কন্ট্রোল ক্ষমতা লাগে বউ পালন করলে। এসেছে চলে গেছে গল্প, এখনো বসে আছে গল্প করছে। ও যে এখনো ছোট ব্লাউজ পরে আছে, তার পেট দেখা যায়, পিঠ দেখা যায়, ওর দেবর দেখে, ওর ভাসুর দেখে, ওর 14 গোষ্ঠী দেখে। আপনি নাকি স্বামী? ছি, আপনাকে স্বামী কলে যে বলে, কাপুরুষ কোনোদিন স্বামী হয় নাকি? বিবাহ দিয়েছেন আপনি, বউয়ের কাছে গেছেন, তাই বাচ্চা হয়েছে। কে বলেছে আপনাকে বাপ? আপনি বাপ নন। বাপ হলে ক্ষমতা লাগে, স্বামী হলে ক্ষমতা লাগে, কন্ট্রোল ক্ষমতা। দেখবেন এক মিনিট, দেখেন কন্ট্রোল ক্ষমতা, নিয়ন্ত্রণ ক্ষমতা। বউ পালন করলে নিয়ন্ত্রণ ক্ষমতা লাগে। একদল ইহুদি এসে আমাদের নবীকে বলছেন, এক মিনিট, একদল ইহুদি এসে আমাদের নবীকে বলছেন আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। তখন আমাদের নবী বললেন ওয়ালাইকুম, তোমাদের হোক। কথা কিন্তু শেষ। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কথাটা শুনতে পাননি, উনি এখন পিছন দিক থেকে বলছেন আসসালামু আলাইকুম আল্লাহ আলাইকুম গাযাব আলাইকুম, মরণ তোমাদের হোক, তোমাদের অভিশাপ হোক, তোমাদের উপর আল্লাহর গজব নাযিল হোক। তখন এবার বউয়ের উপরে কন্ট্রোল ক্ষমতায় আলাইকে বির রিফকে, নরম হোক, নরম হোক, ইয়া কলন ফল ফোসা, কঠোর হবো না, কর্কশ হবো না, সাবধান, কথা বললে বিবেচনা করে বলবা। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ বলছেন, পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে। আপনার স্ত্রী ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে চলে গেছে, গল্প করতে করতে গেছে, আর এখনো টিভি চালু করে দিয়ে বসে আছে। যাবেন তখন আপনার সামনে গল্প করবো, আপনি যে কাপুরুষ, আপনার যে শরীরে সবই পুঁজ, একটু যে রক্ত নেই। আমাদের বউরা যদি এভাবে বাজার যায় আর হাটে আর এটি যদি আমরা শুনতে পাই, তাহলে তো অজ্ঞান হয়ে পড়ে যাবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কি কথা! আপনার কিছুই হয় না, আপনার গায়ে একটু রক্ত নেই, সবই পুঁজ, খারাপ লাগে না। ওর হাইকোর্ট আছে না জজ কোর্ট আছে, চলে গেলে কোনো যাবে কেন, কেন যাবে, যাবে কেন? আমি তো কথা শেষ করিনি। কি দেখাতে চাচ্ছে আপনার বউ, কি দেখাতে চাচ্ছে? এ মেয়ে, কথা বলছো কেন? একটু শরম করো না, একটু লজ্জা করো না, চুপ থাকো। এদিকে লক্ষ্য করো আমি কি বলছি শোনো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি আপনি একটু লক্ষ্য করেন, আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে, তারপর আমি আগাবো। আপনার কথাটা আমি শেষ করি। কন্ট্রোল ক্ষমতা দেখেন, বউকে কন্ট্রোল করছেন। এক, সাবধান, নরম করে কথা বলো, কর্কশ হয় না, কঠোর হয় না। ওরা তো ইহুদি, যাকে নিন্দা করেছেন, গালি দিয়েছে। আমি হলে বলতাম, আপনি হলে বলতেন, আয়েশা ঠিক করেছে, ঠিক করেছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো। আপনি কথা বলতেন। দেখেছেন, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ ঠেকিয়ে দিলেন। বউ কত কি করছে, আপনাকে একটুকু খারাপ লাগে না। দেখবেন এদিকে দেখেন, আল্লাহ রসুল বলছেন, শোনো, বউকে কটু কথা বলো না। শোনো, বউয়ের মুখের উপর মারো না। শোনো, ওয়ালা তাতরুকহা ইল্লা ফিল বাইতে, বউকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, ফুফুর বাড়ি যেতে দিও না, খালার বাড়ি যেতে দিও না, মায়ের বাড়ি যেতে দিও না। জরুরি প্রয়োজন ছাড়া তোমার বউ বাড়ি ত্যাগ করতে পারে না। জরুরি প্রয়োজন ছাড়া বিবাহের বাড়িতে কোনো প্রশ্নই আসে না। বিবাহের বাড়িতে আপনার বউ গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে, সবাই তার গায়ে রং ছিটাবে, বলবে, "ওই যে আমার বড় ভাবি, রং দিয়ে দাও।" বিবাহের বাড়ি তো আর মুসলমানের বাড়ি নয়, ওটা হচ্ছে অমুসলিমদের বাড়ি, হিন্দুদের বাড়ি। ওটা তো আর মুসলমানের বাড়ি হয় নাই। বর গেছে ওই হলুদ মাখতে কনের বাড়িতে, কনে এসেছে এখানে বরের বাড়িতে হলুদ মাখতে। এরাও যদি মুসলমান হয় তাহলে খারাপ কেটা? এরা হচ্ছে ওই লেখকের মতো। কোন লেখক? লেখক ছাপিয়েছে বই, ছাপিয়েছে বিড়াল, বিড়ালের সামনে একটা বই দিয়েছে, আর এদিকে কুকুর, কুকুরের সামনে একটা বই দিয়েছে, আর মধ্যে দিয়েছে মোমবাতি। তো লেখক যদি বলে যে কুকুর বিড়াল পড়ে মোমবাতি জ্বালিয়ে, তো লেখক আবার কে? লেখক পশু। এদেশে একটা বই পাওয়া যায়, শিক্ষা বনাম জাহেলিয়াত, আব্দুল্লাহ রাম্মা লিখেছে। মানে 1 থেকে 10 পর্যন্ত লেখককে নাকচ করা হয়েছে, এরা লেখক নয়। বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত, এরা লেখক নয়, নাকচ করা হয়েছে। এইসব লেখক জাতির জন্য কোনো কল্যাণ আনতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, জাতির ধ্বংসটাই তাদের স্বাধীনতা, তার জাতির ধ্বংসটাই তাদের বিদ্যে, আসলে তা নয়। বউকে কন্ট্রোল ক্ষমতা আপনাকে দেখালাম একটু, এবার আপনাকে একটু দেখাই বেটির ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা, বেটির ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা, মেয়ের ওপরে বাপের কন্ট্রোল ক্ষমতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এক যুদ্ধ থেকে চলে আসছিলাম, হঠাৎ আমার গলার হার হারিয়ে গেল, হার খুঁজে পাই না, পানি নেই, অজু করতে পারি না, সালাত আদায় করতে পারি না, বিপদে পড়ে গেলাম। জনগণ আমার আব্বার কাছে গেল, আমার আব্বার কাছে গিয়ে বলল, আপনি জানেন আয়েশা কি ঘটিয়েছে? কি ঘটিয়েছে? ও গলার হার হারিয়েছে, খুঁজে পায় না, যেতেও পারি না, পানিও নেই, অজুও করতে পারি না। তাই এই কথা শুনে বাপ খেপে আসলেন মেয়ের কাছে। মেয়ের উরু রানের উপরে জামাই মাথা দিয়ে ঘুমিয়ে আছে। এই সময় তা এসে বলছেন, লাকাজানি লাকজাতান শাদীদা, এত জোরে আমার বাপ কয়েক কিল মারলেন, মায়ের কারণে আমি দূরে সরে যেতাম যদি আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন। মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছেন। বাংলাদেশের গতিতে যদি এই দৃশ্য বাপের চোখে পড়ে, শ্বশুরের চোখে পড়ে, তাহলে এভাবে পড়লে এভাবে ঘুরে চলে যাবে। কথা বুঝাতে পারিনি মনে হয়। আর এ অবস্থায় বাপে বেটিকে মারছেন, সবচেয়ে বড় দামি মানুষে মারলেন, সবচেয়ে বড় দামি মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, খোলা মাঠে মারলেন, 1400 মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, হাত দিয়ে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, খোলা মাঠে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, বিবাহদারী বেটিকে মারলেন, হাত দিয়ে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে এই খোলা মাঠে মেরে দিলেন। ভুল কোথায় হারখানা হারিয়ে গেছে খেয়াল করেননি, এই জন্য খেপে মেরে দিলেন। আর আপনার বেটি ঢং ঢং করে হেঁটে বেড়াচ্ছে এখানে সেখানে, ক্লাস 10 পড়ে, মাথায় কাপড় না দিয়ে, তাকে আপনি একটু ধমকও দিতে পারেন না। আপনি আবার বাপ, আপনার মতো কাপুরুষ বাপ বেঁচে থাকার চেয়ে মাটির নিচে থাকা ভালো। বেটি এমনি থাক, এতিম হয়ে থাক, থাকা খাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিবে, আর নাহলে জামিয়া সালাফ হয়ে চলে যাবে, আল্লাহ ব্যবস্থা করবে। আপনার মতো বাপের প্রয়োজন নেই। ওই যে এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে, এখন তার নাম আছে আসলে নাফিসা, কিন্তু ডাকেন আপনি রত্না বলে। এ আবার কোন বাপ? আল্লাহ নবী বলছেন যে কারো ছেলে মেয়ে জন্ম নিলে ফালিয়ুহসিন ইসমহ, সুন্দর একটা নাম রাখবে, ওয়াদাবাহু, তাকে শিষ্টাচার শিখাবে। নাম রেখেছে আহমদ আর ডাকে লিটন বলে। এও যদি বাপ হয় তাহলে আসল বাপকে? এটা হবে কেন? শোনেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার সাথে আমার আর একটা কথা আছে। আপনাকে এখন দেখালাম বাপ কাকে বলে, আপনাকে দেখালাম স্বামী কাকে বলে। আপনার অধীন আছে মেয়ে, আপনার অধীন আছে স্ত্রী। এবার আপনাকে দেখাচ্ছি আপনার স্ত্রীর কিছু কাজ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন, এদিকে খেয়াল করেন, গল্প করছেন নাকি? এদিকে খেয়াল করেন, কথা বন্ধ করেন। আপনাকে বলছি, আরে আপনাকে বলছি, এদিকে খেয়াল করেন না, শুনেন এদিকে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে তুমিও খেয়াল করো, এটা তোমার আম্মাকে বলে দিও, সবাই এখানে থাকো, সকালে ঢুকবো। তখন জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল একটু হাসি মুখে বলছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকরা নাম সাইয়েব, কুমারী মেয়ে বিবাহ করেছে না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছে? তখন জাবের বলছেন, সাইয়্যিব, তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, আগে বিবাহ হয়েছিল, ওর স্বামী ছেড়ে দিয়েছে, ওকে আমি বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিকরান তুলাইবুহা তুলাইবুকা, আরে কুমারী মেয়েকে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে অবিবাহিতা মেয়েকে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। এদিক থাক, যা হলো হলো। এবার জাবের কি বলছেন সেটা দেখেন। এই ছেলে, এই খেয়াল করো, এটা তোমার আম্মাকে বলে দিও। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এদিকে দেখেন জাবের কি বলছে।
জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি। না, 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 আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করব না। আল্লাহ নবী শোনেন, আল্লাহ নবী শোনেন, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি। না, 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 আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করব না, আমি বেশি বয়সের মেয়েকে বিবাহ করব চারটি কারণে। এক, লিতুআদ্দিবাহুন্না, আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে। দুই, ওয়ালিতুআল্লিমাহুন্না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, ওয়ালিতুরাজ্জিলাহুন্না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, ওয়ালা তাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় দেখাশোনা করতে পারে। আমার বউ আমার বোনদের উপরে পাহারাদার। তার মানে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের উপরে পাহারাদার। আপনি মনে করেছেন যে আপনার বউ রান্না করার জন্য, জি না, দিল্লির মেয়েকে বিবাহ করলে রান্না করার কথা বলতে পারবেন না। দিল্লিতে কোনো মেয়েকে বিবাহ করে, সৌদি আরবে কোনো মেয়েকে বিবাহ করে যদি বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও না, তাহলে তো হয়ে গেছে। मैं तेरी कपड़ा साबुन करने आई हूँ, আমি কি তোমার কাপড় পরিষ্কার করতে এসেছো নাকি? এসেছি না। বলো কি তুমি আমাকে কাপড় পরিষ্কার করতে বলবা কেন? আমি এতটুকু করতে পারি, তোমার পাশে বসে তোমার প্লেটে ভাত তুলে দিব, তুমি খাবা, এইটা আমার কাজ। ভাত রান্না করে দেবো মানে? ভাত রান্না করার জন্য তো আমি আসিনি, ওটা কাজের লোকদের করে নিতে হয়। বাঙালি মেয়ে তো সবকিছু করে নিচ্ছেন, বুঝতে পারছেন না। পাহারাদার, আপনার স্ত্রী আপনার বাচ্চাদের উপরে পাহারাদার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি আপনার ছেলে মেয়েকে কি শিষ্টাচার শিখিয়ে দেন? এই ছেলে, এই যে তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, দেখো, দেখো, শোনো, দেখো, শোনো, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নাই, কথাই নাই। তার এক শ্রেণীর মানুষ যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে, ওদের সাথে কোনো কথাই নাই, জাহান্নাম জান্নাত কোনো কথাই নাই। তোমার ছোট ভাইকে তোমার মা দিন রাত ওই পায়জামা প্যান্টটা পরিষ্কার করছে, পরাচ্ছে, পরিষ্কার করছে, পরাচ্ছে, কই তোমার মাকে একটুকু খারাপ লাগে না? তোমার মা একটু বুঝেও না, তোমার মা খায় আর পায়খানা করে। তোমার মা হলো চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে হস্তিনী মহিলা। তোমার মায়ের মতো মহিলাকে তালাক দেওয়াই ভালো। তোমার বাপের আমি তালাক দিতে আদেশ করিনি, তবে দেওয়া ভালো। এক কথা দিয়ে বউকে তালাক দেওয়া যায়, দেখবেন। কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। ও হো হো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে সালাম দিও আর চৌকাঠ পাল্টে দিতে বলিও। সন্ধ্যার সময় ইসমাইল আলাইহিস সালাম এসে বলছেন, কি ব্যাপার, কে এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ। কি বললেন?
বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুবটা ভালো নেই। তারপর কি বললেন? বললেন যে ঠিক আছে, আসলে সালাম দিও, চোকাট পরিবর্তন করতে বলিও। ওহ রে, তোমার উত্তর ভুল হয়েছে। কথা কিন্তু আরো ছিল, তিনি বলেননি। এক বৌমার কথাতে খেপে গেছেন, বলেছেন আসলে চোপাট পাল্টে দিতে বলিও। তোমাকে তালাক দিতে বলে গেছেন, তোমাকে বলতে হতো আলহামদুলিল্লাহ। ইলহাকি এলা হালেক, তুমি কত বড় সুন্দরী বউ দেখার সুযোগ নেই, তুমি কত বড় চাকরি করো দেখার সুযোগ নেই। আমার আব্বা যাহাই বলিয়াছেন তাই হইবে। ইলহাকি বিয়া হালেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। এক কথায় বউ তালাক। এবার দেখবেন এবার পাল্টা। কে বাড়িতে আছে অনেকদিন পরে? জি না। কোথায় গেছেন? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ। এখন দেখেন কথা বাড়ছে। কি খাও? আগের বার এই কথা ছিল না। তখন বলছেন আল্লাহ মা, গোস্ত আর পানি। আচ্ছা আচ্ছা, বারাকাল্লাহু ফি লাহমিকুম মাইকুম, আল্লাহ তোমাদের গোস্তে বরকত দান করুক, আল্লাহ তোমাদের পানিতে বরকত দান করুক। আসরে সালাম দিও, চোখাট বহাল রাখতে বলো। খবর তো হয়ে গেল, আব্বা এসেছিলেন, এমন দোয়া দিলেন আজ পর্যন্ত মদ এর মক্কার মাটিতে খাদ্য পানি ফল খালি বয়ে বেড়াচ্ছে, অথচ পাথর দিয়ে গড়া দেশ। সবগুলি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ওই সেই কালে, আজ থেকে নিয়ে 5000 বছর আগের ঘটনা, 5500 বছর আগের ঘটনা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আপনাকে, আপনি আপনার ছেলেকে একটু শিষ্টাচার শিখান, আপনি আপনার ছেলেকে বিদ্যা শিখিয়ে দেন, আপনি আপনার ছেলে মেয়ের চুল চিরুনি করে দেন, আপনি আপনার ছেলে মেয়ের উপরে পাহারাদার। এই ছেলে, তোমাকে আর একটু বলছি, তোমার ভাই মসজিদ থেকে সালাত আদায় করে 8টার সময় বাড়িতে ঢোকে, আজকে 8টা 20-এ ঢুকেছে, আর তোমার মা এশার সালাত আদায় করার পরে সুন্নাত পড়বে জন্য দাঁড়িয়েছে, আল্লাহ আকবার বলে হাত উঠাতে গেছে। তখন তোমার ছোট ভাই বলছে আসসালামু আলাইকুম। তখন তোমার মা আর সুন্নাত পড়বে না, সুন্নাত বাদ দিয়ে বলবে আব্বু এদিকে আসো আব্বু, আব্বু 20 মিনিট দেরি হলো কেন আব্বু? এই 20 মিনিট দেরি হলো কেন? এটা তল্লাশি চালাতে হবে, এটা তোমার মায়ের জন্য ফরজ। আর এখন সুন্নাত পড়তে যাচ্ছে, এই সুন্নাত হলো তোমার মায়ের জন্য সুন্নাত, এটা লাগবে না, ওটাকে খুঁজে বের করতে হবে ছেলে 10 মিনিট দেরি করেছে কোথায়। আমি আপনাকে বুঝাতে পারিনি মা কাকে বলে। মা মনে করেছে যে বাপে বিবাহ দিয়েছে তাই ও স্বামীর কাছে গেছে, বাচ্চা হয়ে গেছে তাই ও মা। কোনোদিনও বিবেচনা করেনি মা কাকে বলে, ওর কারণে পরিবারটা ধ্বংস হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের পরিচয় দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাকরাত আলাযী ওয়ালা তুলকা মিন শাফিরে জাহান্নাম, জাহান্নামের মুখের উপরে যদি একটা বিশাল পাথর খণ্ড ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে যেতে সময় লাগবে 70 বছর। 1 কোটি গুণ ওজনের পাথর যদি 1 ঘন্টা যায় কত নিচে যেতে পারে? 1 মাস যদি যায় কত নিচে যেতে পারে? 1 বছর যদি যায় কত নিচে যেতে পারে? 70 বছর গেলে কত নিচে যাবে? আমি কি দিয়ে বুঝাই আপনাকে জাহান্নাম কত গভীর?
মহান আল্লাহ বলে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিক তারা জাহান্নামের নিচে থাকবে। হিন্দু জাহান্নামে যাবে তবে নিচে থাকবে না, ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে তবে নিচে থাকবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা জাহান্নামে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি একটু আমার মায়ের জন্য ক্ষমা চাচ্ছি আপনার কাছে। তখন আল্লাহ বলছেন, না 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 না, তোমার মায়ের জন্য ক্ষমা আমার কাছে চাইতে পারো না, তোমার মার ক্ষমা হবে না। আল্লাহ আমি আমার মায়ের কবর দেখতে যেতে চাচ্ছি। হ্যাঁ, কবর দেখতে যেতে পারো, যাও তোমার মায়ের কবর দেখে আসো। তার মানে তার মা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি। যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে না তার জন্য জান্নাত নেই। অমুসলিম তারা জাহান্নামে যাবে, তো সবচেয়ে নিচে থাকবে না। যারা মুনাফিক তারাই জাহান্নামের নিচে যাবে। মুনাফিক কে? দোকানে বসে আড্ডা পিটেছে, মানুষের বদনাম করে যে। মুনাফিক কে? কথা বললে মিথ্যা কথা বলে যে। মুনাফিক অদা করলে খেলাপ করে যে। মুনাফিক কে? ফজরের সালাত মসজিদে পড়তে যায় না যে। মুনাফিক কে? এশার সালাত মসজিদে যায় না পড়তে, দোকানে বসে বসে গল্প জমায় যে। এরা সব মুনাফিক। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। মুনাফিকের চিহ্ন হলো এগুলো। এই ছেলে, তুমি এদিকে খেয়াল করো, কারোর গায়ে হাত দিয়ে থাকবে না। এক খেলে চেয়ে থাকো, আমি তোমার চেয়ে অনেক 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 বেশি ক্লান্ত, তুমি আমাকে ক্লান্তি দেখায় না। আমি সুদূর বাগেরহাট থেকে এসেছি, বাগেরহাট থেকে এসে প্রতিষ্ঠানে পড়িয়েছি, মানুষের কথা শুনতে থেকেছি। আবার যখন গাড়িতে উঠি তখন মানুষ আমার সাথে আছে, কত মানুষ। কথা বলতে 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 কথা শেষ হতে না হতে আমি উঠেছি। উঠে আমি বগুড়া গেছি, বগুড়াতে একটা ছোটোখাটো প্রোগ্রাম করেছি, ওখান থেকে আমি এখানে এসেছি, এখানে আমি কথা বলছি, এখান থেকে রাজশাহী গিয়ে আবার ক্লাস নিব। তুমি আমাকে তোমার ক্লান্তি দেখায়ও না ইনশাআল্লাহ। অতএব কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আমার আলোচনার শেষের দিকে চলে আসছি। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামীদের পরীক্ষায় তিনি বলে, ইন্না গিলজা জিলদিল কাফের ইসনানে আরবাউনা জিরা, একদম জাহান্নামীর গায়ের চামড়া 42 হাত মোটা। অন্য জিরসাহু মিসলু উহুদিন, একজন জাহান্নামীর দাঁত হচ্ছে 8 কিলোমিটার লম্বা আর 4 কিলোমিটার প্রশস্ত, উহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামের ফাঁকে জমিসল বাইজা, একজন জাহান্নামীর উরুরান হচ্ছে 39 কিলোমিটার লম্বা, বাইজা পাহাড়ের সমান। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান দ্রুতগামী ঘোড়ার 3 দিন 3 রাতের পথ। ওয়াইনা যা ওয়াইনা জাহান্নাম মিন ওয়াইনা মিন মাজলিসিহি বাইনা মাক্কাতাল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা ওয়াইনা মাজলিসিহি মিন জাহান্নাম বাইনা মাক্কাতাল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা 450 কিলোমিটার। পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে সব এবং জিন সব যদি একসাথে জাহান্নামে ঢোকে, জাহান্নামের দরজায় সমস্যা হবে না।
সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের গায়ে থাকবে 70,000 লোহার রশি, এক একটা রশিতে থাকবেন 70,000 ফেরেশতা। টেনে তাকে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। মানুষ না হয় পাপ করেছে, জাহান্নামে যাবে, পাথর কি করলো? যেসব মূর্তি রাস্তাঘাটে দেখছেন, বগুড়া সাতমাথা দেখছেন, পাবনা মেন্টাল হাসপাতালের পিছনে ঠাকুর অনুকূল চন্দ্রের মূর্তি দেখছেন, এদের সবকে জাহান্নামে দেওয়া হবে। আর নেতাদেরকে বলা হবে, তোর নেতাকে তো জাহান্নামে দিয়েছি দিয়েছি, তোকেও দিয়েছি, ঠেকা দেখি। আর জাহান্নামের আগুনকে ক্ষিপ্ত উত্তেজিত করার জন্য এগুলো দেওয়া হবে। জাহান্নাম কথা বলতে পারে। বিচারের মাঠে যখন জাহান্নাম বলবে, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি কেন? তখন আল্লাহ বলবেন, এই জাহান্নাম, তুই আমার গজব, তুই আমার রাগ, যাকে ইচ্ছা তোকে দিয়ে আমি শাস্তি দেবো, এই জন্য তোর ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি। জাহান্নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলবেন, খুজু হো পাগুল্লু হো সুমাল জাহিমা সাল্লু হো, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও। রংপুর গাইবান্ধা পলাশবাড়ি মুজিবুর বিএসসি বলেছিলেন, আমার হাতে হাত কড়া দিয়ে জেলে নিয়ে যেতে হবে না, আমি নিজেই যাব, নিজেই। জাতি দেখুক আমার হাত কড়া দেওয়া আছে, এটা আমি চাই না, এটা আমার লজ্জার ব্যাপার। ফেরাউনের পিছন দিকে হাত বাঁধা থাকবে, দেখতে পাবে পৃথিবীবাসী। ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, দেখতে পাবে পৃথিবীবাসী। মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে, দেখতে পাবে পৃথিবীবাসী। জয়পুরহাট এতদা অঞ্চলের স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, জোর করে জমি দখলকারী, মানুষের প্রতি জুলুম অত্যাচারকারীর পিছন দিকে হাত বাঁধা থাকবে। সেদিন দেখতে পাবে কার কত ক্ষমতা। বিচার শুরু হওয়ার পূর্বে তিনি বলবেন, আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। আইনাল জাব্বার, আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদ মেজাজেরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজাধিরাজ। এই কথা বলে বিচার শুরু করবেন। জাহান্নামীদের হাত পিছন দিকে বাঁধা থাকবে, পালিয়ে যাবে কি না অপমান করার জন্য। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন। আগুনের পাহাড়ে তাকে উঠতে বলা হবে, নামতে বলা হবে, উঠতে বলা হবে, নামতে বলা হবে। জাহান্নামের আগুন দিয়ে তাকে জ্বালানো হবে। প্রতি 24 ঘন্টায় 70 বার আগুন দিয়ে জ্বালানো হবে, আবার তাকে ঠিক করা হবে। জাহান্নামের আগুন কারো কারো হবে টাকনু পর্যন্ত, কারো কারো হবে হাঁটু পর্যন্ত, কারো কারো হবে কোমর পর্যন্ত, কারো কারো হবে নাক পর্যন্ত। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ, কাঁটাযুক্ত গাছ। আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, নদীর ধারে গেলে একটা গাছ দেখা যেত, মাটির উপরে ছড়িয়ে থাকতো, ওতে এত বড় বড় ফল হয় এখনো। ওর ফলের ভিতরে বীজটা হচ্ছে বেগুনের বীজের মতো, ফলটা পেকে গেলে লাল টকটকে দেখায়, গাছটা পেকে গেলে শুধু কাঁটা আর কাঁটা।
এরকম কাঁটা দেখায়, এরকম হচ্ছে জাক্কুম গাছ। 1000 বছর খেতে চাইলে তার মুখে দেওয়া হবে, মুখে দেওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না, তার না মরবেও না, তার না বাঁচবেও না। এরপরে পানি চাইবে, 1000 বছর পরে তাকে রক্তপুঁজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি দেওয়া হবে। ফাসুকু মাআন হামিমা, তুমি পান করো, পান করানো হবে গরম পানি। মুখে দেওয়ার সাথে সাথে নিচের ঠোঁট নিচে জড়িয়ে আসবে, উপরের ঠোঁট উপরে জড়িয়ে যাবে। পানিটা মুখে আসার সাথে সাথে মুখে হাতে যত গোস্ত আছে সব ঝরে পড়ে যাবে, শুধুমাত্র হাড় দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলছেন, কালেহুন, এই গোস্তবিহীন দাঁতগুলি বিশাল বিশাল আকৃতিতে 8 ফুট লম্বা, 8 কিলোমিটার লম্বা হয়ে থাকবে। কি বীভৎস আকৃতি হবে! আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে সাপ, একবার দংশন করলে 40 বছর ব্যথা থাকবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে বিচ্ছু, একবার দংশন করলে 40 বছর ব্যথা থাকবে। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে হাম্বল মাকামে হাতুড়, এই দিয়ে মানুষকে শাস্তি দেওয়া হবে। জাহান্নাম বড় ভয়াবহ জায়গা। জাহান্নামের অধিকাংশ মানুষ হবে মহিলা, জাহান্নামের অধিক সংখ্যক মানুষই হবে মহিলা। আমার দিনী বোনদেরকে আজকের আলোচনার শেষে এসে বিশেষ সতর্কবাণী, আপনি চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এদিকে শোনেন, আপনি মুসলিম বোন, আপনাকে বলছি, আপনি চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। 1, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। 2, রমজান মাসে রোজা থাকবেন। 3, স্বামীকে মেনে চলবেন, তিতা লাগলেও মিঠা লাগলেও। আপনার স্বামী গালি দেয়, এ কথাই ঠিক, আপনার স্বামী মারে, এ কথাই ঠিক, এরপরেও ধৈর্য ধারণ করে থাকেন, জান্নাত হবে ইনশাল্লাহ। মনে কিছু নিয়েন না। আর যদি থাকতে না পারেন, তাহলে আপনি সংসার ত্যাগ করেন। এক গ্লাস পানি চাইলো আর আপনি পানিটা দিলেন, সামনে পানিটা থ্যাকস করে রেখে দিয়ে এভাবে হেঁটে চলে গেলেন, এভাবে হবে না। আর আপনাকে বলছি, বউয়ের নাম ধরে ডাকে কাজে বলবেন। শোনেন, বউয়ের সাথে খারাপ আচরণ করেন কেন? নাম ধরে ডাকবেন, "খালেদা, জামাটা নিয়ে আসো", খুশি হয়ে যাবে। আর নিচে নিচে যদি জামা খুঁজেন, তাহলে বউ মনে করবে আমার উপরে রাগ করেছে, সেজন্য আমাকে বলে না। নাম ধরে বলবেন, "খালেদা, জুতা জোড়া কোথায়, মোজা জোড়া কোথায়?" নাম ধরে বলবেন। আল্লাহ রসুল বলেন, "আয়েশা, জি, ছুরিটা দাও তো, ছাগল জবাই করবো, ধারালো করে নিয়ে আসো।"